হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রত্যেক ক্যান্সারের কিছু উপসর্গ আছে, আর বাস্তবে বেশিরভাগ ক্যান্সারই চিকিৎসার যোগ্য। ক্যান্সার মারাত্মক পর্যায়ে যাওয়ার আগে যদি চিকিৎসা করতে পারেন তাহলে তারা এর ভালো ফলও ভোগ করেন। এখন কথা হলো, অনেক সময় ছোটখাটো সমস্যা হলে আমরা চিকিৎসকের কাছে যেতে চাই না বা পর্যাপ্ত গুরুত্ব দেই না। যে সমস্যাগুলোকে ক্যান্সারের সতর্ক সংকেত হিসেবে বলা হয় সেগুলোকে অবহেলা না করে আপনার চিকিৎসকের কাছে যাওয়া উচিত। আজ আলোচনা করব ক্যান্সারের এমন কিছু লক্ষণ সম্পর্কে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কিছু ক্যান্সার হয় পারিবারিক কারণে, কিছু হয় জেনেটিক কারণে, আবার কিছু আছে পরিবেশগত কারণে, কিছু আছে ব্যক্তিগত কারণে। ক্যান্সার হলে আপনার শরীরকে কিছু সতর্ক বার্তা দেবে, যেমন ওজন কমে যাওয়া। যখন আপনি কারণ ছাড়া ওজন হারাতে শুরু করেন, যদি কোনো ব্যাখ্যাহীন উপসর্গ ছাড়া 5 কেজি বা 10 কেজি ওজন কমে যায়, আপনি নিজেও জানেন না এর কারণ কি, তখন এটি ক্যান্সারের প্রথম লক্ষণ হতে পারে। অগ্নাশয়, পাকস্থলী, খাদ্যনালী অথবা ফুসফুসের ক্যান্সারের ক্ষেত্রে ওজন কমে যাওয়ার এই লক্ষণগুলো বেশি দেখা যায়। ব্লাড ক্যান্সার। ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে হঠাৎ করে ক্ষুধা কমে যাওয়া, ওজন কমে যাওয়া, বহুদিন ধরে জ্বর আসা, খুসখুসে কাশি, এগুলো ব্লাড ক্যান্সারের লক্ষণ হয়ে থাকে। ব্লাড ক্যান্সার আবার রক্তে থাকে। গলা ব্যথা, খাবার গলায় আটকে যাচ্ছে, গিলতে কষ্ট হচ্ছে, খেতে গেলেই বমি চলে আসছে, অথবা খাচ্ছেন দ্রুত পায়খানা হয়ে যাচ্ছে, হজম হচ্ছে না বা গলায় ব্যথা করছে, এরকম যদি দীর্ঘদিন হয়ে থাকে তাহলে বুঝতে হবে টনসিল বা খাদ্যনালী কোথাও ব্লক হয়ে গিয়েছে। ভালো করে অ্যানালাইসিস করতে হবে। এক্ষেত্রে অতি তাড়াতাড়ি ডক্টরের শরণাপন্ন হতে হবে। এটা পাকস্থলী বা গলার ক্যান্সার হতে পারে। কণ্ঠস্বর ঘোড়ার মতো, হাঁসের মতো অথবা ফ্যাসফ্যাসে করে শব্দ হচ্ছে, এগুলো গলার ক্যান্সার। ব্যাক পেইন, অনেকের আছে মাজা ব্যথা, পিঠে ব্যথা, 2 থেকে 3 মাস হয়ে যাচ্ছে, ভালো হচ্ছে না, এক সাইড ব্যথা করছে, আপনার কাজকর্ম করতে সমস্যা হচ্ছে, দেখা গেল হাড্ডির কোথাও কোনো সমস্যা বা হাড়ে এসে এটা ছড়িয়ে পড়েছে। যে কোনো ব্যথাই হোক না কেন দীর্ঘদিন ধরে থাকলে ডাক্তারের কাছে যেতে হবে। ব্রেনের সমস্যা, ব্রেনের ক্ষেত্রে মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি হওয়া, হঠাৎ করে চোখে কম দেখা বা কানে কম শুনতে পাওয়া, হঠাৎ করে শরীরের যে কোনো অংশ প্যারালাইসিস হয়ে যাওয়া কিন্তু ব্রেন টিউমারের লক্ষণ বলা যেতে পারে। টিউমার বা চাকা, শরীরের যে কোনো জায়গায় চাকা অনুভূত হলে বা ফুলে গেলে ঔষধ খাওয়ার পরও কাজ হচ্ছে না, এই চাকা হলো টিউমারের একটা সাইন। শরীরের যে কোনো জায়গায় অস্বাভাবিক বা অনিয়ন্ত্রিত বৃদ্ধিকে ক্যান্সারের একটি উল্লেখযোগ্য কারণ হিসেবে ধরা হয়। এই টিউমার দুই ধরনের, যেটা আমাদের অনেকের শরীরে থাকে, আর এই টিউমারটা শরীরের এক জায়গাতেই থাকে, এটি বড় হয় না, ব্যথাও করে না। এটা হলো নর্মাল টিউমার, কোনো ক্ষতিকারক নয়।
আর এমন এক ধরনের টিউমার আছে যেটা খুব দ্রুত শরীরের এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়িয়ে পড়ে, রক্ত নালীর সাথে লসিকা গ্রন্থির মাধ্যমে হাড়ের মধ্যে চলে যায়, অস্বস্তি অনুভূত হয়। টিউমারটি ফুসফুসে, ব্রেনে অথবা হাড়ে চলে গেলে এটাই মূলত ক্যান্সার। তবে বলা যেতে পারে সব টিউমারই ক্যান্সার না, আবার সব ক্যান্সারই টিউমার। ব্লাড ক্যান্সারে কিন্তু টিউমার নেই। আপনার শরীরের যে কোনো জায়গায় মাঝে মধ্যে রক্তপাত হলে আপনি কারণ জানেন না, কিন্তু হঠাৎ করে রক্তপাত হচ্ছে, যেমন গুপ্ত অঙ্গে রক্তক্ষরণ হলে, আপনার মাসিক বন্ধ হয়ে গিয়েছে, হঠাৎ করে মাসিক শুরু হলে, দুর্গন্ধযুক্ত স্রাব হলে বা নাক দিয়ে তরল রক্ত মিশ্রিত দুর্গন্ধ তরল পদার্থ বের হলে আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে। অতিরিক্ত ঋতুস্রাব বা মাসিক অতিরিক্ত হওয়া, এগুলো জরায়ু ক্যান্সার হতে পারে। এর থেকে বাঁচতে এখনই সতর্ক হন। পেশাব পায়খানা, আপনি সবসময় একইভাবে একই নিয়মে পেশাব পায়খানা করছেন, হঠাৎ করে দেখেন যে মাঝে মধ্যে 2 থেকে 3 দিন পায়খানা হয় না বা একদিনে 4 বার পায়খানা হচ্ছে, অথবা কোনো সময় দেখা গেল পায়খানার সাথে রক্ত যাচ্ছে। কাশি দীর্ঘদিন ভালো না হলে ফুসফুসের ক্যান্সার হতে পারে। সবগুলো রেগুলার না হয়ে ইরেগুলার হচ্ছে, এক্ষেত্রে ক্যান্সারের জন্য কিছু পরীক্ষা করানো দরকার। প্রোস্টেট ক্যান্সার, আবার কমন একটা ক্যান্সার হচ্ছে প্রোস্টেট ক্যান্সার, যা ইউরিন থেকে হয়। অনেক সময় প্রসাবে ব্যথা, প্রসাবে রক্তপাত বা মূত্রাশয়ের কার্যক্রমে পরিবর্তন, প্রসাব করতে গিয়ে অল্প অল্প করে প্রসাব হচ্ছে, বারবার যেতে হচ্ছে, ক্লিয়ার করে হচ্ছে না, রাত্রিবেলা বারবার করে উঠতে হচ্ছে, কিন্তু করতে গেলে হয় না বা আটকে যাচ্ছে, ঘন ঘন প্রসাব হচ্ছে, এগুলো প্রোস্টেট ক্যান্সারের লক্ষণ হতে পারে। Breast cancer, breast cancer কিন্তু সহজে ধরা যায়, কারণ এর উপসর্গগুলো বাইরে থাকে, আমরা স্পর্শ করে অনুভব করতে পারি। এ ধরনের ক্যান্সার সাধারণত অন্ডকোষ, স্তন গ্রন্থি বা শরীরের নরম টিস্যুতে হয়ে থাকে। ব্রেস্টের কোনো গুটলি টাইপের বা বগলে কোনো চাকা, দেহে শক্তভাব বা মাংস জমে আছে, ব্রেস্টের আশেপাশে যে কোনো অংশ কালার চেঞ্জ হয়ে যাওয়া, নিপলটা হঠাৎ করে অস্বাভাবিক হয়ে যাওয়া এবং তা থেকে রক্ত নিঃসৃত হওয়া, তাকে আমরা ব্রেস্ট ক্যান্সারের কারণ হিসেবে ধরে থাকি। যদি আপনার মধ্যে মাঝে মাঝে জ্বর আসে, যখন এটা হয় মনে করবেন ক্যান্সারের উপসর্গগুলো আপনার শরীরে ছড়িয়ে পড়া শুরু করেছে। অনেক সময় জ্বর ক্যান্সারের প্রাথমিক লক্ষণও হতে পারে, যেমন লিউকেমিয়া বা লিম্ফোমা। ক্লান্তিভাব, বিশ্রাম নেওয়ার পরও আপনার ক্লান্তি যায় না, তাহলে দেরি নয়, ক্যান্সার বাড়ার সাথে সাথে এটি একটি গুরুত্বপূর্ণ উপসর্গ হিসেবে দেখা দিতে পারে। ত্বকের পরিবর্তন, ত্বকের ক্যান্সার ছাড়াও আরও কিছু ক্যান্সার রয়েছে যাতে আক্রান্ত হলে ত্বকে পরিবর্তন দেখা দিতে পারে। এর লক্ষণ ও উপসর্গের মধ্যে রয়েছে ত্বক কালো হয়ে যাওয়া বা হাইপার পিগমেন্টেশন, ত্বক ও চোখ হলুদ হয়ে যাওয়া বা জন্ডিস, ত্বক লাল হয়ে যাওয়া, চুলকানি, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া। আপনার মলের আকার অনেক দিন ধরে পরিবর্তন মলাশয়ের ক্যান্সারের লক্ষণ হিসেবে ধরা হয়।
অনেক দিন ধরে দেহে ক্ষতের সৃষ্টি হয়েছে, যে ক্ষত ভালো হয় না। অনেক সময় শরীরের যে কোনো জায়গায় আঁচিল থাকে, যেগুলো বাড়ে বা ব্যথা হয় এবং সেটি থেকে রক্তপাত হয়, তাহলে এটি ত্বকের ক্যান্সারের উপসর্গ হতে পারে। কিন্তু শরীরের যে কোনো জায়গায় ক্ষত হলে 4 সপ্তাহের অধিক সময় ভালো না হলে বা সেরে না উঠলে, যেমন মুখে যদি এমন কোনো ক্ষত হয়, সেটি মুখের ক্যান্সারের লক্ষণ হতে পারে। আপনার মুখের যে কোনো পরিবর্তন যদি দীর্ঘ সময় ধরে থাকে, তাহলে ভালো একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। জরায়ুতে ক্ষত, রক্তপাত, সংক্রমণ ক্যান্সারের প্রাথমিক লক্ষণ হতে পারে। ক্যান্সার অস্বাভাবিক হারে কোথাও ছড়িয়ে পড়লে, যেমন কাশির সাথে রক্তপাত, ফুসফুসের ক্যান্সার হিসেবে ধরা হয়। এছাড়াও আপনারা জানেন যে গ্রাম বাংলায় বেশিরভাগ লোকজন পান পাতা, জর্দা এগুলো খেয়ে থাকে। আমরা এগুলোকে ধোঁয়াবিহীন তামাক বলে থাকি। এই তামাক পাতা জর্দার কারণে মুখ গহ্বরে ক্যান্সার হতে পারে। বিড়ি, সিগারেট, ড্রাগস এই পণ্যগুলো বিশ্বের সব জায়গায় প্রচলন হয়। আর এই ধূমপানের কারণে ফুসফুসের ক্যান্সার, মুখ গহ্বরের ক্যান্সার বা মূত্রথলির ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাছাড়া কণ্ঠস্বরে পরিবর্তন, স্বরযন্ত্রে বা থাইরয়েড গ্রন্থিতে এই ক্যান্সার হতে পারে। ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে মায়ের হলে তার সন্তানের হবে, অথবা তার পরিবারের কারো ক্যান্সার থাকলে এই ক্যান্সার হবে, এটা স্বাভাবিক। পরিবেশগত কারণ, যেমন ইন্ডাস্ট্রিতে ধোঁয়া, বালু, ধুলা অথবা সিলিকন বা পাটজাত দ্রব্য ব্যবহার করলে সাধারণত ফুসফুসের কিছু কিছু ডিজিজ হয়। আবার বাজারে এখন যে খাদ্যদ্রব্যের ভেজাল, এই ভেজালের কারণে কিডনি ক্যান্সার বা খাদ্যনালীর বিভিন্ন ধরনের ক্যান্সার হতে পারে। তবে কি কারণে ক্যান্সার হয় বিজ্ঞানীরা আজ পর্যন্ত তার সঠিক তথ্য উদ্ঘাটন করতে পারেনি। Colon cancer. Colon ক্যান্সারের ক্ষেত্রে মল দিয়ে রক্ত পড়া, ডায়রিয়া, অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা বেড়ে যাওয়া, হজমে অসুবিধা হওয়া, পেট ভার ভার লাগা, বুকের উপরে উঠে আসা, খাবার ঠিকমতো হজম না হওয়া, অল্প খেয়ে পেট ভরে যাওয়া, কোনো কোনো ক্ষেত্রে জন্ডিসও হতে পারে। শরীর দুর্বল, জ্বর জ্বর ভাব, শরীর ম্যাজম্যাজ করা, যেখানে সেখানে না গিয়ে রেজিস্টার্ডকৃত একজন ভালো ডক্টরের পরামর্শ নিতে হবে। এই মরণব্যাধি ক্যান্সার প্রতিহত করতে বা কিছু সুস্থ জীবন পেতে যা করবেন: পান, মশলা, জর্দা, ধূমপান, অ্যালকোহল, ড্রাগস এগুলো থেকে বিরত থাকুন। নিয়ম করে একটা সুস্থ রুটিন বেছে নিন। বেশি রাত জাগবেন না, ভাত কম খেয়ে সুষম খাদ্য বা সবজি বেশি পরিমাণে খান। নিয়মিত হাঁটুন। Fast food, junk food, preservative খাদ্য এড়িয়ে চলুন, এগুলোতে বেশি পরিমাণে কেমিক্যাল থাকে। পরিবেশ সচেতন হন, গাছ লাগান যাতে বায়ু দূষণ প্রতিরোধ করা যায়। প্লাস্টিকের ব্যবহার কমান। ফ্রিজে 1 থেকে 2 দিন খাবার রেখে পুনরায় গরম করে বাসি খাবার খাবেন না। বারবার গরম করা খাবার স্বাস্থ্যের ক্ষতি করে। চেষ্টা করুন একটু সচেতন হতে, যতটা পারা যায় দৈহিক পরিশ্রম করুন, প্রকৃতির কাছাকাছি থাকার চেষ্টা করুন এবং সুস্থ জীবনযাপন করুন।
এই প্রতিবেদনে উল্লেখিত সব উপসর্গই ক্যান্সার ছাড়াও অন্য রোগের লক্ষণও হতে পারে। তবে এর চিকিৎসা পদ্ধতি তিনটি। একটা হলো রেডিয়েশন চিকিৎসা বা রেডিওথেরাপি। হাই এনার্জি এক্সের সাহায্যে ক্যান্সারের সেলগুলোকে ধ্বংস করা হয়। সেটা আজ থেকে 100 বছরের বেশি সময় সফলভাবে মানুষকে ক্যান্সার মুক্তের কাছাকাছি নিয়ে এসেছে। দ্বিতীয় হলো অপারেশন বা সার্জারি, যা ক্যান্সারটাকে কেটে বাদ দেওয়া হয়। তৃতীয় হলো কেমোথেরাপি। আরও অনেক থেরাপি নতুন এসেছে, যার মাধ্যমে রোগীকে চিকিৎসা দিয়ে সুস্থ সুন্দরভাবে বহু বছর বাঁচিয়ে রাখা সম্ভব। সর্বোপরি ভিডিওটি কেমন লাগলো? সমস্যা সমাধান এবং সত্য প্রচারে আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।